হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা home remedies নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তাদের ঘাড়, গলা এবং হাতের আঙ্গুলি, পায়ের আঙ্গুলি এগুলোতে কালো দাগ রয়েছে, তাদের জন্য আজকের রেমেডিটি অনেক উপকারে আসবে। রেমেডিটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে এক চামচ পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ চালের গুঁড়া, অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ অলিভ অয়েল, এক চামচ পরিমাণ পানি। এখন আমি এখানে অর্ধেক লেবু নিয়েছি, তার থেকে আমি এক চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি একটা শ্যাম্পুর মিনি প্যাক। এখানে আপনারা যে কোনো ধরনের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করতে পারেন, অথবা যদি বড় বোতলের শ্যাম্পু থাকে সেখান থেকে আপনারা এক চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে নেবেন। এখন আমি খুব ভালোভাবে সকল উপাদান একসাথে মিশিয়ে নিব। আজকের এই রেমেডিটি ব্যবহারের ফলে হাত, পা, ঘাড়, গলা এবং যে সকল সিক্রেট অংশে কালো দাগ রয়েছে, আপনারা গোসলের আগে এই রেমেডিটি ব্যবহার করবেন, দেখবেন অনেকটাই দাগ হালকা হয়ে গিয়েছে। তবে একসাথেই যাবে না, আপনারা এটা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, তাতে করে ধীরে ধীরে আপনাদের কালো দাগ চলে যাবে। এখন আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে উপাদানটা লাগিয়ে নিচ্ছি। রস নেওয়ার পর বাকি যে লেবুটা রয়ে গিয়েছে সেই লেবু দিয়ে আমি ভালোভাবে আলতো করে হাতটাকে ম্যাসেজ করে নিব, তাতে করে হাতের ময়লা এবং কালচে দাগ দূর করতে সাহায্য করবে। তাদের ত্বকে রোদে পোড়া দাগ রয়েছে এবং ত্বকে ফুসকুড়ি ওঠে, এই ধরনের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। আমি হাত এবং মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। পনেরো মিনিট পর আমি আবারও লেবুর খোসা দিয়ে আলতোভাবে ম্যাসেজ করে নিব। সময় সামান্য একটু কাজের জন্য পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচ করতে হয়, তাই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে আপনারা চাইলে আপনাদের ত্বকের কালচে দাগ দূর করতে পারেন। আমি ক্লিন করে চলে এসেছি। এখন আমি একটা তাওয়ালের সাহায্যে মুছে এখানে অলিভ অয়েল ব্যবহার করছি। আপনারা যে যেই ধরনের ময়শ্চারাইজিং ব্যবহার করেন সেটা লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেমেডিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।